আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। খুললো তো দুবাইয়ের ভিসা খুললো তো ভাই। দিন গেল, মাস গেল, এখন বছরও যাইতেছে, তাই না? কিন্তু দুবাইয়ের ভিসা কিন্তু আমরা দেখছি না। তো প্রবাসী ভাইরা, আজকে নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করতে করতে কখন যে সকাল হয়ে গেছে নিজেও জানি না। দেখেন এই যে কংক্রিট হইতাছে, তো কাজ করতে করতে যেহেতু মানে আজকে ফ্ল্যাগম্যানের কাজ দিছে ফোরম্যানে, তো কাজ করতে করতে দুবাইয়ের ভিসার কথা একটা আপডেট আসলো আর কি। তো আসলে বাংলাদেশিদের জন্য মানে এতটাই কপাল খারাপ, মানে এটা আসলে বলার বাহিরে ভাই, মানে আসলে এটা বলার অপেক্ষা রাখে না। দীর্ঘদিন অপেক্ষা করার পর যখন আমাদের যে ঢাকাতে আমিরাতের যে রাষ্ট্রদূত রয়েছেন, তার নামটা আমি ভুলে গেছি, তিনি বলেছিলেন কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থা খুলবে, এটা কিন্তু বলেছিল শিওর, ডেফিনেটলি ভাবে এটা কিন্তু হবে, হবেই, মানে এটা হবে হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? ডেফিনেটলি ভাবে স্পষ্টভাবে তারা বলে দিয়েছিল এবং নিউজ করেছিল যে দুবাইয়ের ভিসা খোলা হবে। কিন্তু সেই যে ফেব্রুয়ারি, সেই যে জানুয়ারি, ঠিক আছে, এখন হচ্ছে জুলাই মাস, January, February, March, April, May, June, July, প্রায় 6-7 মাসের মতো হয়ে গেছে ভাই, 6টা 7টা মাসের মতো হয়ে গেছে, কিন্তু দুবাইয়ের ভিসা খুলতেছে না। কিন্তু অথচ দেখেন পাকিস্তানের ভিসা কিন্তু বন্ধ করছিল, ঠিক আছে? বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই তিনটা কান্ট্রির ভিসা একই সাথে বন্ধ করেছিল। সেখানে ভারতের ভিসাও খুলে গেছে কিছু কিছু জায়গায়, কিন্তু পাকিস্তানের ভিসা আপনার সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়েছে। তো দেখেন এই দুঃখে, এই কার না কষ্ট লাগে দেখেন। আসলে আমি যে বিষয়টা আমার হাতে আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশিদের জন্য আমিরাতের ভিসা কেন, মানে বিশ্বের যেই কয়টা রাষ্ট্রে বাংলাদেশিদের ভিসা জটিলতা রয়েছে, আমার মনে হয় না যে খুব সহজে প্রবাসী বাংলাদেশিরা ভিসা পাবে এবং খুলবে। কারণ আপনার গত কয়েক বছর ধরে আমরা যে অনিয়মটা, ভাই হাত ব্যথা করতেছে, যে অনিয়মটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, যেমন মারামারি, গ্যাঞ্জাম, আর একজনের ভিসা এসে আমরা আর এক জায়গায় কাজ করি, এই মালিককে মারধর করি। তো এই সেম ঘটনাটা কিন্তু মালয়েশিয়াতে ভাই, মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু খুলবে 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 করে, ঠিক আছে, মানুষের মাথা ঝালাপালা করে ফেলছে, কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলতেছে না। এই দুবাইয়ের ভিসাটা সেম। আপনারা জানেন না কি আমি জানি না, যারা দুবাইতে আছেন তারা জানবেন, সংযুক্ত আরব আমিরাত এবং দুবাইতে এবং শারজাতে মানে এক একটা সিটিতে এক এক রকমের ভিসা বের হয়, ঠিক আছে। আপনি যদি শারজার ভিসা নিতে যান, শারজার রুলস মেনে আপনাকে ভিসা দেবে। আপনি যদি সংযুক্ত আরব আমিরাত, দেশ কিন্তু একটাই, মানে তাদের এক একটা স্টেটে এক এক রকমের ভিসার নিষেধাজ্ঞা রয়েছে এবং রুলস রয়েছে। আপনি যদি সেই রুলস অমান্য করে যদি ভিসা পেতে চান তাহলে কিন্তু আপনাকে ভিসা দেবে না। তো সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই বাংলাদেশিদের জন্য, সংযুক্ত আরব আমিরাত, দুবাইয়ের শারজার, মানে এক কথা বলতে গেলে দুবাইয়ের ভিসা পেতে হলে বাংলাদেশ এম্বাসির পদক্ষেপ খুবই জরুরি, ইমিডিয়েটলি ভাই। যদি বাংলাদেশের এম্বাসি যদি বা বাংলাদেশ সরকার গভর্নমেন্ট যদি এই বিষয়ে যদি পদক্ষেপ না নেয়, তাহলে আর কয়টা বছর যে দুবাইয়ের ভিসার জন্য অপেক্ষা করতে হবে সেটা কিন্তু আমরা কেউ নিশ্চিত করে বলতে পারি না। তো প্রবাসী ভাইরা, ভিডিওটা এমনিতেই 5 মিনিটের উপরে হয়ে যাইতেছে। তো আশা করি আমি পরবর্তীর কোনো একটা ভিডিওর অংশতে আপনাদের খোলামেলাভাবে সব কিছু পরিষ্কার করে বলার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই ছিল। সবাই দুবাইয়ের ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে। তো আজকের মতো এখানেই ছিল। খোদা হাফেজ।